কফির যে পাউডারটা এটা আমি একটু দিয়ে দিই। দেখেন, সাপোজ আমি দুই চা চামচ দিয়ে দিই, এই যে এখানে দিয়ে দিবেন, এই যে দিয়ে দিলাম। এখন ভিউয়ার্স, এটা এখন আমি অফ করে দিই, অফ করে দিলাম। আমি পাওয়ার লাইনটা দিই, যে এটা কিন্তু পাওয়ার সুইচ, তো আমি দিয়ে দিলাম। দেখেন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই দেখেন কিন্তু এটা ব্লার হয়ে গেছে। এটা আমি আপনাদের কফি ঢেলে দেখাবো। তো দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ফিলিপসের কফি মেকার নিয়ে আসছি। যারা কফি প্রেমীরা আছেন তারা কিন্তু এই কফি মেকারটা নিতে পারেন। ইনস্ট্যান্ট অল্প সময়ে আপনারা কিন্তু কফিগুলো তৈরি করে নিতে পারবেন। তো এই কফি মেকারটা কিন্তু আপনারা বাসা বাড়িতে নিতে পারেন, কর্পোরেট অফিসে যারা ইউজ করতে চান তারাও নিতে পারেন। খুবই অসাধারণ কোয়ালিটির একটা কফি মেকার। তো চলুন কফি মেকারের এই কফি মেকারের ডিটেলসটা জানাই। প্রথমে আমি বক্সটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন, এই যে এটা হলো বক্স, খুবই পরিচিত একটা ব্র্যান্ড ফিলিপসের এক হাজার সিরিজের একটা কফি মেকার। আর এটার ক্যাপাসিটি হলো ওয়ান পয়েন্ট টু লিটার। এটার সাথে যে জারটা দিয়েছে সেটা ওয়ান পয়েন্ট টু লিটার। আর মডেল নাম্বারটা একটু খেয়াল রাখবেন ভিউয়ার্স, এই যে এই পাশে মডেল নাম্বারটা একটু খেয়াল করেন, এই যে Philips H D seven four three zero, এটা হলো মডেল। আর এটার ওয়াট কিন্তু এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট। আর এখানে কিছু ফিচার রয়েছে, একটু দেখে নেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এটা যে আপনারা কফি কীভাবে তৈরি করবেন, অল্প সময় কিভাবে কফি তৈরি করবেন। এই যে হলো ডিজাইন, এটা হলো মূল মেশিনটা। এই সুন্দর একটা ডিজাইন, কালারটাও কিন্তু অসাধারণ। দেখেন এখানে কিন্তু আপনি পানি মেপে দিতে পারবেন, দুই কাপ, চার কাপ, ছয় কাপ, আট কাপ, আট কাপ, দশ কাপ, দশ কাপ পর্যন্ত আপনারা কিন্তু এটা পানি এটা মেপে মেপে দিতে পারেন। এছাড়াও যে এটার সাথে দেখেন ট্রান্সপারেন্ট একটা জার দিয়েছে, এটা তো কিন্তু মেজারমেন্ট দেওয়া রয়েছে, এটাতে আপনারা চাইলে মেপে নিতে পারবেন। তো আমি এই যে এখানে এটা বসে দিলাম, এই যে এখানে বসে দিলাম, দেখেন। আর পানিটা আপনারা এখানে দিবেন, এই যে পানি একটু ভিতরে দেখেন, এটা তো হলো পানি, এখানে পানি দিতে পারবেন আর এখানে কফি দিতে পারবেন। তো পানিটা অবশ্যই আপনারা খাবার পানি দিবেন, ফিল্টার পানি। তো আমি দেখেন পানি দিই, আর এখানে একটু দেখাবেন, এদিক দিয়ে দেখেন আমি পানিটা এদিক দিয়ে দেখতে পারবেন আপনি কয় কাপ পানি দিচ্ছেন। সাপোজ আমি চার কাপ, চার কাপের জন্য দিই। এই যে লেয়ারটা দেখা যাচ্ছে উপর দিকে উঠতেছে, দেখেন আমি চার কাপ দিলাম, এই দেখেন লেয়ারটা কিন্তু এখানে। তো চার কাপ দিলাম। এখন আমি কফির যে পাউডারটা এটা আমি একটু দিয়ে দিই। দেখেন সাপোজ আমি দুই চা চামচ দিয়ে দিই, এই যে এখানে দিয়ে দিবেন, এই যে দিয়ে দিলাম। এখন ভিউয়ার্স এটা এখন আমি অফ করে দিই, হ্যাঁ অফ করে দিলাম। আমি পাওয়ার লাইনটা দিই, যে এটা কিন্তু পাওয়ার সুইচ, তো আমি দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু সুন্দর একটা এলইডি জ্বলতেছে পাওয়ারে। তো এটা কিন্তু খুবই অল্প সময়ে কিন্তু আপনার পানিটা হিট হয়ে এদিক দিয়ে কিন্তু ফিল্টারিং হয়ে কিন্তু আপনার এখানে এসে জমা হবে। তো আপনারা দেখতে থাকুন এটা কিভাবে কাজ করে, একদম সরাসরি আপনারা দেখাচ্ছি। দেখেন অলরেডি কিন্তু এটা কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে কিন্তু চা সরি কফি কিন্তু অলরেডি পড়তেছে। এটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, গরমে কিন্তু এটা ব্লার হয়ে গেছে। এটা আমি আপনাদের কফি ঢেলে দেখাবো। তো আমি দেখেন আমি কিন্তু খুবই অল্প সময়ে কিন্তু এটা কিন্তু জাস্ট দিছি আর কিন্তু হয়ে গেছে, জাস্ট দেওয়া মাত্রই কিন্তু হয়ে গেছে। আপনার কিন্তু সময় লস হচ্ছে না। যারা তাড়াতাড়ি কফি তৈরি করতে চান তারা কিন্তু এটা, যাদের ধরেন অফিস টাইমে একটু ইনস্ট্যান্ট কফি খাইতে হয়, বৃদ্ধ বাবা মারা রয়েছে তারা কফি পছন্দ করে, তারাও তাদের জন্য এটা নিতে পারেন, বাসা বাড়িতে রাখতে পারেন। একদম অল্প সময়ে কিন্তু আপনার বাসা বাড়িতে বা অফিসে আপনি কিন্তু কফিগুলো তৈরি করে নিতে পারবেন এটার মাধ্যমে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন দেখেন আমি এটা অফ করে দিই, আমি আপনাদের দেখাই, ভিডিওটি বেশি লং না করি। দেখেন এই যে দেখেন কফিটা আসছে, আমি পুরোটা নিইনি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য। দেখেন কফিটা কিন্তু এখানে আসছে একদম গরম, আমি একটু ঢাইলে দেখাই, কালারটা আসছে কিন্তু অসাধারণ কালার। দেখেন গরম এবং সুন্দর, মানে একদম প্রফেশনাল একটা কফি হয়ে গেছে। দেখেন এখন আপনারা এটাতে চাইলে চিনি দিতে পারেন, দুধ দিতে পারেন। তো এই হলো আপনার একদম অল্প সময় কিন্তু এই মেশিনটা দিয়ে আপনারা তৈরি করতে পারেন ভিউয়ার্স। খুবই কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটি। তো ভিউয়ার্স এই মেশিনটা কিন্তু ইন্টারন্যাশনাল সেল হয়, তো এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। তো এটার সাথে আমরা তারপরে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর ভিউয়ার্স এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকায় এই কফি মেকারটা পাচ্ছেন। তো দ্রুত পারচেস করে দেবেন ইনশাল্লাহ। আর যারা এসে দেখে নিতে চান আমাদের ওয়্যার হাউসের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স অর্ডার কনফার্মেশন নিয়ম মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারেন। এছাড়াও আপনারা দেখে তো নিতে পারবেন যদি আমাদের ওয়্যার হাউসের আশেপাশে থেকে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন। যেখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।